হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ছোট ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো আমার খুব সুন্দর সুন্দর কলা, মানে এই কলাটা অনেক মিষ্টি খেতে। আর এই কলাটা মানে বাংলা কলা বলে যেটা আমাদের দেশে, এই কলাটা খেলে গ্যাস্ট্রিকের জন্য অনেক ভালো। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রেশ টমেটো আনা গেছে। তো আসলে এই গরমের দিনে একটু কলা খাওয়াই ভালো। তো এখানে আমার বাচ্চা দুপুর টাইমে ও কলেজ থেকে আসছে, নাস্তা করছে, সবগুলো আমি গুছাই রাখতেছি। তো আসলে গরমের দিনে না কোনো কাজই করতে ইচ্ছে করে না, কোনো মানে খাবার দাবারও তেমন একটা খেতে ইচ্ছে করে না। তো এই তো আমি ভাত বসাই দিলাম, দুপুরে রান্নাবান্না শুরু করে দিছি। আমি এটা আসলে ভিডিওটা মেক করি সকাল টাইমে, আসলে এটা অনেক কয়েকদিন আগের ভিডিও। তো এখানে আমি মশলা সব কষাই নিছি। এখানে আলু টমেটো দিয়ে আমি মুরগি রান্না করব। তো মুরগিটা রান্না করছি, আসলে অনেক ভালোই লাগছে। আমার না আসলে গরমকালে তেমন একটা ঝাল ঝাল তরকারি খেতে ভালো লাগে না, মানে গরমের দিনে কেমন জানি লাগতেছে, আর প্রচণ্ড গরম পড়তেছে আজকে কয়েকদিন ধরে, কিছুই ভালো লাগতেছে না। তো যাই হোক, এখানে আমি মাংস কষাই নিয়ে এখানে সব কিছু গুছাই নিচ্ছি, কাপড় চোপড় সব রান্নাবান্না আমার শেষ হয়ে গেছে। সব কিছুই আসলে আমি মানে দেখাচ্ছি না, কারণ ব্লগ ভিডিওতে এত কিছু দেখানো হয় না, রান্নাবান্না সব কিছু। তো অল্প অল্প কিছু স্কিপ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো আমার দুপুর টাইমে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মাংস দিয়ে আলু রান্না করছি। তো মাংস রান্না তো সবাই কম বেশি পারে, আর মুরগির মাংস আলু দিয়ে রান্না আমার ভিডিওতে অনেক আছে, তাই আমি অল্প পরিমাণে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এখন বিকাল টাইম, আমার ছোটো ছেলে চিড়া ভাজা খেতে চাইছে, তো ওর জন্য চিড়া ভাজা করতেছি। তো আমরা বিকালে চিড়া ভাজা দিয়ে নাস্তা। আসলে গরমে আমার মানে বেশি ঘামলে না আমার কাশিও বেড়ে যায়, এই গরম থেকে আমার অনেক সাবধানে থাকতে হয়। এই তো আমরা বিকালে নাস্তা নিয়ে বসলাম। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর একটা কমেন্ট দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই আমার পাশে সাবস্ক্রাইব করে যারা নতুন বন্ধু আমার পাশেই থাকবেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখান।